আসিফ মাহমুদ যে চেয়ারটা নিয়ে পোস্ট করছে এটা একটা মজার কাহিনী। অনেকেই কমেন্ট করতেছে যে গেম অফ চেয়ার, আবার ম্যাক্সিমাম কমেন্ট হচ্ছে ইশরাককে নিয়ে, ইশরাককে হচ্ছে মেনশন করে বলতেছে ভাই চেয়ারটা পাইলেন না। তো এটা হচ্ছে তার একটা পলিটিক্স। তো দেখেন এই আসিফ মাহমুদের কারণেই কিন্তু হচ্ছে তার এই মানে চেয়ারে বসতে না পারার অন্যতম কারণ হতে পারে। দেখেন সে উপদেষ্টা হওয়ার পর পরেই কিন্তু মানে দীর্ঘদিন সময় যাওয়ার পরে কিন্তু ইশরাক হোসেনের মেয়রের ঘোষণা করা হয়। তো এরপরে তিনি ভেবেছিলেন যে তার গেজেট প্রকাশ হবে, কিন্তু তার গেজেট প্রকাশ হয় নাই। এরপরে আবার তিনি আন্দোলনে নামলেন, এরপরে তাকে আবার বলা হলো যে সে তার মেয়রত্ব ফিরে পাইছে, কিন্তু তারপরেও কিন্তু আবার হচ্ছে তার মানে এই গেজেট প্রকাশ করা হয় নাই বা তার হচ্ছে চেয়ারে বসার অনুমতি পায় নাই। তো এটা নিয়ে হচ্ছে দীর্ঘমেয়াদী একটা খেলা চলতেছে, দেখা যাক কোথায় গড়ায়। সর্বোপরি এটা অপমানজনক একটা বিষয় ইশরাকের জন্য। দেখা যাক অদূর ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে কি হয়।